Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের আজকে আমি Major Political Science থেকে ফান্ডামেন্টাল ডিউটিস বা যেগুলো আমাদের ভারতীয়দের মৌলিক কর্তব্য আছে সেই সম্পর্কে আলোচনা করবো। তার আগে বলে রাখি, আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে চাও তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য, এটা হচ্ছে আমাদের নাগরিকদের জন্য, ঠিক আছে? দেখো, যে দেশে আমরা বসবাস করছি, যে যে দেশ আমাদের থাকার জন্য ঘর বাড়ি দিচ্ছে, খাবার দিচ্ছে, তো সেই দেশের প্রতি দেশের নাগরিকদের কিন্তু কিছু কর্তব্য রয়েছে, ঠিক আছে? তো সেগুলোকে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস বলা হচ্ছে। তো এই যে মৌলিক কর্তব্যের ব্যাপারটা, সেটা রয়েছে সংবিধানের হচ্ছে যে পার্ট ফোরের এতে, ঠিক আছে? কনস্টিটিউশনের পার্ট ফোরের এতে ফান্ডামেন্টাল ডিউটিস সম্পর্কে বলা আছে এবং কত আর্টিকেল, আর্টিকেল ফিফটি ওয়ানের এতে, ঠিক আছে? পার্ট ফোরের এ, আর্টিকেল ফিফটি ওয়ানের এ, ঠিক আছে? এতে মানে এই চার মানে চারের চার নাম্বার পার্টের যে এ পোর্শনটা আছে সেখানে হচ্ছে আমাদের হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি সম্পর্কে বলা আছে এবং আর্টিকেল ফিফটি ওয়ানের এ, ঠিক আছে? আচ্ছা, এই যে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস, এর আইডিয়াটা নেওয়া হয়েছিল কিন্তু রাশিয়া থেকে, ইউএসএসআর, ঠিক আছে? রাশিয়া সেই সময় এই সংযুক্ত আর কি সোভিয়েত ইউনিয়নের তখন অন্তর্গত ছিল। তো সেখান থেকে কিন্তু তোমাদের এক্সামে রাশিয়াও দেওয়া থাকতে পারে, আবার ইউএসএসআর এটা দেওয়া থাকতে পারে, ঠিক আছে? তো তোমরা যে কোনো একটা টিক করতে পারো যেটা থাকবে অপশনে। তো রাশিয়া থেকে, রাশিয়ার কনস্টিটিউশন থেকে এই মৌলিক কর্তব্যের ব্যাপারটা কিন্তু আমাদের কনস্টিটিউশনে অ্যাডাপ্ট করা হয়েছিল। তারপর দেখো শরণ সিং কমিটি। তো এই যে মৌলিক কর্তব্য, যেরকম আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের গণপরিষদ, সেটা এসেছিল কোন কমিটির সুপারিশে? ক্যাবিনেট মিশনের সুপারিশে। ঠিক তেমনই আমাদের যে মৌলিক কর্তব্য, মানে নাগরিকদের কি কি কর্তব্য দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি দেখাতে হবে, সেই সমস্ত মানে ব্যাপার মানে ডিসকাস করার জন্য, আলোচনা করার জন্য এই কমিটি কিন্তু আর কি নিয়োগ করা হয়েছিল, যার নাম হচ্ছে শরণ সিং কমিটি, ঠিক আছে? এই শরণ সিং কমিটির সুপারিশের ভিত্তিতে এই ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে আমাদের কনস্টিটিউশনে জায়গা দেওয়া হয়েছে। আচ্ছা দেখো, যখন এই মৌলিক কর্তব্যগুলোকে আমাদের কনস্টিটিউশনে আর কি অ্যাড করা হয়েছিল, তখন আমাদের মৌলিক কর্তব্যের সংখ্যা ছিল যে দশটা, ঠিক আছে, দশটা ছিল। এবং এর মানে কিছু বছর পরে দু হাজার দুই সালে, ঠিক আছে, দু হাজার দুই সালে ছিয়াশিতম যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেই অ্যামেন্ডমেন্টে একটা এক্সট্রা কর্তব্য অ্যাড করা হয়েছিল এবং তারপর গিয়ে মৌলিক কর্তব্যের সংখ্যা দাঁড়ায় এগারো। তার মানে যদি বলে যে অরিজিনালি ছিল কটা, দশটা, ঠিক আছে, এবং দু হাজার দুই সালে ছিয়াশিতম কনস্টিটিউশন আর কি অ্যামেন্ড হয়েছিল এবং ওই অ্যামেন্ডমেন্টে একটা আরও এক্সট্রা কর্তব্য কিন্তু অ্যাড করা হয়েছিল, ঠিক আছে, এবং বর্তমানে আমাদের মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো মৌলিক কর্তব্যগুলো কি কি, আমি তোমাদের সংক্ষেপে বলে দিচ্ছি। ফার্স্টে রয়েছে respect national flag and anthem, মানে আমাদের মানে কনস্টিটিউশনে বলা হয়েছে মৌলিক কর্তব্যে যে আমাদের যে ভারতের জাতীয় পতাকা রয়েছে এবং আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে, ঠিক আছে, জনগণ, তো এই জাতীয় পতাকা এবং আমাদের মানে ন্যাশনাল ফ্ল্যাগ এবং ন্যাশনাল অ্যানথেম, এই দুটোর প্রতি কিন্তু দেশের নাগরিকদের শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, হ্যাঁ, রেসপেক্ট দেখাতে হবে এই সময় এই ন্যাশনাল ফ্ল্যাগ এবং যে ন্যাশনাল অ্যানথেমের প্রতি নাগরিকদের কিন্তু কর্তব্য থাকছে, ঠিক আছে। তো কর্তব্য এবং শ্রদ্ধা উভয়ই কিন্তু দেখাতে হবে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবং ন্যাশনাল অ্যানথেমের প্রতি। এটা হচ্ছে এক নাম্বার কর্তব্য। দুই নম্বরে বলেছে follow ideals of the freedom struggle. দেখো আমাদের দেশ, আমরা জানি যে আমরা অনেক স্ট্রাগলের পরে গিয়ে আমরা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হয়েছি, ঠিক আছে। তো ওই ফ্রিডম স্ট্রাগলের সময় যে সমস্ত আইডিয়ালসগুলো, বিভিন্ন লিডাররা এসেছেন, বিভিন্ন আইডিয়াল মেনে গিয়ে তারপরে কিন্তু মানে স্ট্রাগলটা চলছিল, ঠিক আছে। ফ্রিডম স্ট্রাগলের সময় কিন্তু অনেক ব্যক্তি মানে ব্যক্তিত্ব এমন এসেছে মানে এসেছিল এবং তারা তাদের নিজস্ব কিছু আইডিয়াল ছিল এবং সেগুলোকে ফলো করে করে কিন্তু আমাদের দেশটা চলছে। তো ওই ইন্ডিয়ান যখন আমাদের যখন ফ্রিডম স্ট্রাগল চলছিল, যখন আমাদের মানে মুভমেন্ট চলছিল, যে স্ট্রাগল চলছিল যখন, সেই সময় যে সমস্ত আইডিয়ালগুলো, যে সমস্ত আদর্শগুলো হচ্ছে এসেছিলো, সে সমস্ত আদর্শগুলোকে কি মেনে চলা বা সেই সমস্ত আদর্শগুলোকে কিন্তু শ্রদ্ধা দেওয়া বা সেগুলোকে আর কি ফলো করার কথা বলা হয়েছে দুই নম্বরে, ঠিক আছে। এই যে যে follow ideals of the freedom struggle, আমাদের যে আর কি ফ্রিডম স্ট্রাগলের সময় যে সমস্ত আইডিয়ালসগুলো আর কি মেনে চলা হয়েছিল সেগুলোকে আর কি সেগুলোর প্রতি আমাদের একটা কর্তব্য রয়েছে এবং সেগুলোকে আমাদের ফলো করার কথা বলা হয়েছে। আচ্ছা, তিন নম্বরে বলেছে protect sovereignty and integrity of India. দেখো আমাদের দেশে বলেছে যে দেশে জনগণদের কি করতে হবে, জনগণের মধ্যে এই যে ঐক্য, তারপর হচ্ছে যে সাম্যতা, ঐক্য, সংহতি এগুলোকে বজায় রাখতে হবে। দেখো, এটা কিন্তু কনস্টিটিউশনের প্রিয়াম্বেলেও বলা হয়েছে যে জনগণদের মধ্যে, মানে দেশের জনগণদের কি করতে হবে, একে অপরের প্রতি আর কি এই যে একতা বা ঐক্য, সাম্যতা এবং সংহতি, এটা কিন্তু অবশ্যই বজায় রাখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তিন নম্বর কর্তব্যের মধ্যে পড়ছে। চার নম্বরে বলেছে defend the country when called upon, মানে মনে করো যে যখন কোনো বহিরাগত দেশ আমাদের আক্রমণ করছে, ঠিক আছে, দেশকে রক্ষার রক্ষা করার জন্য, দেশের রক্ষার্থে কিন্তু আমাদেরকে দেশকে রক্ষা করার কাজে নিজেকে নিজ নিযুক্ত করতে হবে, ঠিক আছে? মানে মনে করো যে যখনই কোনো রকমের মানে অভ্যন্তরীণ সমস্যা বলো বা কোনো বহিরাগত সমস্যা বলো, যখনই ওরকম কোনো প্রবলেম ফেস করবে আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ, তখন কিন্তু আমাদের কি করতে হবে, দেশের মানুষের জন্য এবং দেশে মানে দেশের মানুষ এবং দেশের জন্য আমাদেরকে নিঃস্বার্থভাবে দেশকে রক্ষা করার কাজে কিন্তু এগিয়ে যেতে হবে, ঠিক আছে? যখন আমাদের প্রয়োজন পড়বে আমাদের উচিত, আমাদের কর্তব্য দেশকে রক্ষা করা। আচ্ছা, পাঁচ নম্বরে বলেছে স্পিরিট অফ কমন ব্রাদারহুড। এটা মানে বলেছে যে দেখো আমাদের দেশে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করছে, তো এখানে বলা হয়েছে যে এই যে ধর্মগত, জাতিগত, তারপর হচ্ছে বর্ণগত, মানে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের কি করতে হবে যে জনগণ মানে একে অপরের মধ্যে আর কি যে ভ্রাতৃত্ব বোধটা সেটা জাগিয়ে তুলতে হবে, ঠিক আছে? মানে জাত, ধর্ম, বর্ণ বৈষম্য সমস্ত কিছুকে এক সাইড করে রেখে আমাদের জনগণদের মধ্যে কি ভ্রাতৃত্ব বোধটা জাগিয়ে তোলাটা কিন্তু আবশ্যক, এটা আমাদের কর্তব্য বলা হয়েছে। আচ্ছা, ছয় নম্বরটা এদিকে লিখেছি preserve composite culture. Composite culture মানে কি? আমাদের মিশ্র সংস্কৃতি। দেখো আমাদের ভারতবর্ষে কিন্তু বিভিন্ন ধর্মের বিভিন্ন কালচারের লোক বসবাস করে, তো আমাদের ইন্ডিয়ান কালচারটা কি হচ্ছে মিক্স কালচার, ঠিক আছে? তো এই যে মিশ্র একটা সংস্কৃতি আমাদের দেশে রয়েছে, তো সেটাকে কিন্তু আমাদের বজায় রাখতে হবে, ঠিক আছে? এই যে কম্পোজিট যে কালচারটা রয়েছে, আমাদেরকে কি করতে হবে, এই কালচারটাকে বজায় রাখতে হবে এবং এভাবেই কিন্তু আমাদেরকে এগোতে বলার কথা বলা হয়েছে যে আমাদের এই মিশ্র সংস্কৃতির যে ঐতিহ্য সেটাকে আমাদেরকেই বজায় রাখতে হবে ভারতের নাগরিকদের, এবং সেটাকে বজায় রেখেই আমাদেরকে চলার কথা বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, সাত নম্বরে বলেছে প্রিজার্ভ ন্যাচারাল এনভায়রনমেন্ট, মানে তোমার হচ্ছে প্রাকৃতিক যে সম্পদগুলি রয়েছে, মনে করো যে এই যে বন্য প্রাণী, তারপর বন, জলাভূমি, এই সমস্ত কিছুকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের দেশের প্রপার্টি বলতে পারো, ঠিক আছে? তো ন্যাচারাল এনভায়রনমেন্ট এগুলোকে রক্ষা করার দায়িত্ব, বন, বনভূমি, বন্যপ্রাণী সহ যে পুরো প্রাকৃতিক যে সম্পদগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদেরকে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই আমাদেরকে কিন্তু জিনিসটাকে আর কি মানে এটা আমাদের কর্তব্য যে সেগুলোকে রক্ষা করা, ঠিক আছে? আচ্ছা, আট নম্বরে বলেছে ডেভেলপ সায়েন্টিফিক টেম্পার। বলেছে যে আমাদের দেখো আমাদের দেশ কিন্তু সায়েন্টিফিক দিক থেকে অনেকটা অনেকটাই কিন্তু এগিয়ে। তো এখানে বলা হয়েছে যে দেশের মানুষের মনে একটা বৈজ্ঞানিক মনোভাব, ঠিক আছে, একটা একটা বৈজ্ঞানিক একটা দৃষ্টিভঙ্গি আনার, মানে এই একটা সায়েন্টিফিক একটা ব্যাপার স্যাপার নিজের মধ্যে জাগ্রত করার কথা বলা হয়েছে, যে সমস্ত কিছুকে কুসংস্কারের মতো করে না দেখে, ঠিক আছে, আমাদের মধ্যে কি করতে হবে, বৈজ্ঞানিক মনোভাব এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে জাগিয়ে তুলতে হবে। এটা আমাদের নাগরিকদের কর্তব্য, ঠিক আছে। এবং এতে করেই কিন্তু আমাদের দেশটা আগাবে। দেশের মানুষদের মন যত বেশি প্রসারিত হবে তত বেশি কিন্তু আমাদের দেশও কিন্তু ডেভেলপ করবে। তো এটাই বলেছে যে দেশের মানুষদের মনে অবশ্যই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং বৈজ্ঞানিক মনোভাব থাকাটা আবশ্যক, ঠিক আছে। আচ্ছা, নয় নম্বরে বলেছে সেফগার্ড পাবলিক প্রপার্টি। আমাদের যে যে জাতীয় সম্পদগুলি রয়েছে, ঠিক আছে, যেগুলো তোমার হচ্ছে মানে দেশের সম্পত্তি, যেগুলো দেশের ঐতিহ্য বলতে পারো, ঠিক আছে, আমাদের দেশের সম্পত্তি হচ্ছে দেশের এবং দেশের মানুষদের ঐতিহ্য, তো এগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু দেশবাসীর। আচ্ছা, দশ নম্বরে বলেছে strive for excellence. Strive for excellence জিনিসটা কি, যে আমাদের দেশকে অগ্রগতি করার জন্য, ঠিক আছে, দেশের আর কি উন্নতির জন্য, জাতির উন্নতির জন্য, ঠিক আছে, দেশ এবং জাতি উভয়ের উন্নতির জন্য আমাদের কি করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে আর কি মেনে চলতে হবে এবং যাতে করে আমাদের জাতির উৎকর্ষ বৃদ্ধি পায়, আমাদের দেশ যাতে যাতে ডেভেলপ করে, সেই ক্ষেত্রে সেই কাজে কিন্তু আমাদেরকে নিয়োজিত করতে হবে, ঠিক আছে। মেন কথা হচ্ছে আমাদের মোটিভটা থাকবে কি করে আমরা জাতির এবং দেশের উন্নতি করব, সেই হিসেবে কিন্তু আমাদের কাজকর্মগুলো করার কথা বলা হয়েছে। আর লাস্ট যেটা এই এগারো নম্বরটা, ঠিক আছে, যেটা অ্যাড হয়েছিল এই দু হাজার দুইয়ের ছিয়াশিতম অ্যামেন্ডমেন্টে, সেটা কি, duty of all parents guardians to send their children in the age group of six to fourteen years to school. মানে যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী পর্যন্ত সমস্ত শিশুদের হচ্ছে মানে বাবা মাদের ক্ষেত্রে এটা এই কর্তব্যটা পালন করার কথা বলা হয়েছে যে মানে বাবা মা অথবা যে অভিভাবক থাকে তার মানে তাকে তার এটা উচিত যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত আর কি বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, ঠিক আছে। মানে আমরা দেখি যে বাচ্চাদেরকে হচ্ছে মানে কারখানায় কাজ করতে পাঠানো হচ্ছে, বা মনে করো যে কোনো বাড়িতে কাজ করছে, এরকম আমরা দেখি। তো এই এই একটা দ্বারা এটা বলা হয়েছিল যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত শিশু যাতে অবৈতনিক মানে কোনো রকমের হচ্ছে বেতন ছাড়াই আর কি স্কুলে মানে পড়াশোনা করার সুযোগটা পায়, ঠিক আছে। এবং এক্ষেত্রে এই দায়িত্ব পালন করতে হবে কাকে, সেই শিশুর বাবা মা অথবা তার যে অভিভাবক রয়েছে তাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে সব শেষে অ্যাড করা হয়েছিল, প্রথমে দশটা ছিল এবং এগারো নাম্বারটা মানে এই ছয় থেকে চোদ্দ বছর বছর পর্যন্ত যে বালকদের বালক বা বালিকাদের যে স্কুলে পাঠানোর যে ব্যাপারটা, সেটা হচ্ছে অনেক পরে অ্যাড হয়েছিল এগারো নম্বর মৌলিক কর্তব্য হিসেবে, ঠিক আছে? তো এগুলো আমি তোমাদের খুব শর্ট করে বললাম, মৌলিক কর্তব্য থেকে এ কটাই আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.